উনি তো আসলে মানে একজন খারাপ মানুষ, খারাপ মানুষ এবং উনি আমার সম্পর্কে অনেক বাজে কথা বলেছিল এবং বাজে কথা বলার পরিপ্রেক্ষিতে আমি তখনই তার নামে আমি মানহানি মামলা করেছি। সে মানহানির মামলাটা এখনও আছে আর কি। তো এর মধ্যে দুইবার ডেট দেওয়ার পরেও কোর্ট থেকে আমার ডেট আবার মানে দুইবার ঘোরায় দিছে। কারণ হচ্ছে কি, এখন নাকি তারা ওইগুলি নিয়ে ওই যে রাজনীতিক যে ইয়ে এটি নিয়েই নাকি তারা ব্যস্ত। এখন আমার এই মামলাটা এখনো পর্যন্ত মানে দুইবার ডেট আমাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো সেইটা আমি চাচ্ছিলাম যে আমার এই আমি মানে সুবিচার পাবো এবং আমার নামে যে অপপ্রচারগুলো করেছে, আমার মানহানি যেটা করেছে, আমার পরিবারের সম্পর্কে যে খারাপগুলো কথাগুলো বলেছে, সেগুলো কোর্টের মাধ্যমে সেটি জাস্টিফাই হবে। আমি আশা করি সেই বিচারটি আমি পাবো। যে আগে তারা মনে করত যে দুর্ঘটনা হলো গিয়ে ভাগ্যের লেখা, দুর্ঘটনা হলো ভাগ্যের লেখা, আল্লাহর মাল আল্লাহ নিয়ে যায়। হ্যাঁ, আল্লাহর মাল আল্লাহ নিয়ে যায়, ওরা তো হলো গিয়ে কিছুই না, ওরা তো পিঁপড়াও, এটাও বলতো আমরা পিঁপড়াও মারি না, এরা বলে পিঁপড়াও মারে না। দেখেন কিরম চোখ তাদের, গাড়িতে বৈশা গাড়ি চালায় ওর বলে পিঁপড়া দিকেও বলে তার চোখ আছে, পিঁপড়াও বলে তারা মারে না। অথচ তারা জানে না যে একটা গাড়ি যখন বেশি গতিতে চলে তখন কিন্তু সাইডের যে জিনিসগুলো এত তাড়াতাড়ি এগুলো সরে যায় চোখের সামনে থেকে, ও বুঝতেই পারে না কি আছে, মানুষ দাঁড়িয়ে আছে না গরু দাঁড়িয়ে আছে না গাছ দাঁড়িয়ে আছে, কিছুই কিন্তু বোঝা যায় না। অথচ তারা বলে কি যে আমরা পিঁপড়াও মারি না। তো এই যে এই ধারণাগুলো কিন্তু এই নেতারা কিন্তু এই চালকদেরকে দিয়েছে। তাদের যদি প্রপার ট্রেনিং থাকতো তাহলে এই ধরনের কথাও কিন্তু তারা বলতো না। এবং এইটা পরবর্তী সময় তাদের মধ্যে থেকে কিছুটা দূর হয়েছে। তার কারণ হচ্ছে আমি যখন বলতাম, এ বলার পরবর্তী সময় তারা যে কাজটি করেছে সেটি হলো যে জাতিসংঘ 2010 সালে বলেছে যে সড়ক দুর্ঘটনা এটাকে দুর্ঘটনা বলবা না, এটাকে রোড ক্র্যাশ বলবা। কারণ দুর্ঘটনা হইল গিয়া এমন একটা ব্যাপার যার মধ্যে কোনো হাত থাকে না, কিন্তু এই যে সড়কে যা হচ্ছে সেটা কিন্তু দুর্ঘটনা না, সেটা হলো সড়কের মধ্যে একটা ক্র্যাশ হচ্ছে। এবং আমাদের কারো না কারো ভুলের কারণের জন্য, কারো না কারো অজানার জন্য, আমরা না জেনে রাস্তায় চলতে ফিরতে গিয়ে এবং না জানতে গিয়ে, আইন কানুন না মানতে গিয়ে, জেনেও না মানতে গিয়ে আমাদের কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটছে। তো যে কারণের জন্য এটাকে বলা হয়েছে যে এটা কিন্তু অসুখও না কিন্তু, হ্যাঁ, যে করোনা ভাইরাসও না কিন্তু, যে এটা হইলে পরে মানুষ মরে যাবে, এটাও না কিন্তু। এটাকে বলা হয়েছে যে এটা হলো গিয়া নন কমিউনিকেবল ডিজিজ। এটা হলো গিয়া আপনার গিয়া মানে কোনো ছোঁয়াচে রোগও না, এটা হলো মানুষের দ্বারা সৃষ্ট একটা ব্যাধি। মানুষ যদি ঠিক হয়, মানুষ যদি আইন মানে, নিয়ম মানে, যে যদি মানে আপনার পরিপক্ক হয়, গাড়ি চালানোর উপযুক্ততা যদি অর্জন করে, একটা ভালো ট্রেনিং নিয়ে, ড্রাইভিং লাইসেন্স নিয়ে এবং একটা ভালো গাড়ি নিয়ে একটা ভালো সড়কে যদি সে গাড়ি চালায় এবং সে যদি মনে করে যে আমার সব সিস্টেম আমার মেনে চলতে হবে, ট্রাফিক রুলস মানতে হবে, আমার সড়কের কিছু নিয়ম আছে সেগুলো আমাকে মানতে হবে, আমাকে গতি ঠিক রাখতে হবে, আমার গাড়ির ব্রেক ট্রেক সব কিছু ফিটনেস আমার ঠিক রাখতে হবে, এগুলো মেনে যদি গাড়ি চালায় তাহলে তার দুর্ঘটনা ঘটবে না।